সময় তো বড়রাই মজা খায়, আজকে না হয় ছোটদের থেকেই কিছু খেলাম। টুকটাক ভিডিও নিয়ে আজকের এই ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমার বোন বিকেলের দিকে বাজারে যাবে বলছিল, ওর কিছু জিনিস দরকার, তো ওর সাথে আমি যাবো বললাম, আমাকে খাওয়াতে হবে। তো সেও রাজি হয়ে গেল। তারপর আমিও রেডি হয়ে নিলাম, আর ওকে আসতে বললাম, গিয়ে দেখি ও রেডি। তো আর আমি যাইতেছি, সচরাচর বাইরে বের হওয়া হয় না, আর অনেকদিন পর বের হলে খুবই ভালো লাগে আর কি। বোরকা পরলে সবারই বড় দেখা যায়, ওর এভাবে নিয়ে গেছি। তারপর দোকানে একজন বলছিল ও মনে হয় আপু, পরে আমি বলছি না, ও আমার ছোটই। যাই হোক, এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে, মানে সচরাচর বের হওয়া পড়ে না দেখে অনেকদিন পর বের হলে খুবই ভালো লাগে। আর এই পাশে দেয়ালটা দেখতেছেন, ওই পাশে কিন্তু কবরস্থান। অনেকেই বলে নাকি কবরস্থানে ভূত থাকে, এই থেকে সে থেকে, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি রাতের বেলায় কোনো বিপদে পড়েন তাহলে এই কবরস্থানে এসে যদি দাঁড়ান তাহলে সব ধরনের ভূত প্রেত সব চলে যাবে। মানে কবরস্থান একটা নিরাপদ জায়গা সব কিছু থেকে। কবরস্থানের একটা ভয়াবহ গল্প আছে, আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। যাই হোক, আমি এই বলে রাস্তা দিয়ে চলতেছিলাম। এই রাস্তাটা আগে যে ভাঙা ছিল আর এখন কি সুন্দর করছে দেখতে পাচ্ছেন, মনে হয় যেন পিছলা খাওয়া যাইব। আর তার চেয়ে বড় কথা হলো এদিক দিয়ে এত গাড়ি চলে, কোনদিন জানি ঠাস করে আবার রাস্তাটা বের হয়ে যায়। আর এদিক দিয়ে টং দোকান ছিল, আর ওই পাশে একটা লোক দেখতেছিলেন, ওইটা কিন্তু বসেছিল। উনি মেবি মাথায় একটু সমস্যা, সবসময় দেখি ধ্যান ধরে শুয়ে থাকে, কি খায় কি না খায় আল্লাহ জানে। আমি আরেকদিন আইছিলাম তখনও তারে দেখছিলাম। যাই হোক, রাস্তা শেষ হইতেছে না, রাস্তা কিন্তু 5 মিনিটের, কিন্তু ভিডিওতে লাগতেছে যেন অনেক বড়। আর আপনাদের একটা ইন্টারেস্টিং পার্ট দেখাই, যে আমাদের এলাকায় কোনোদিনও দেখলাম না একটা পুলিশে বাঁশি ফু দিতে। সেই জায়গায় আমাদের এলাকায় স্টুডেন্টরা দেখলাম, কিছু স্টুডেন্টরা ওই যে মানে রাস্তার ভিতরে গাড়ি নিয়ন্ত্রণ করতেছে, খুবই ভালো লাগলো। কিন্তু আমি ভালো করে ভিডিও করতে পারি নাই, কারণ ছেলেরা তাকাইলে বুঝা লাই যে ভিডিও করতেছি, তাই আর কিছু না বললা চলে আসছি, মানে ভিডিও না করে চলে আসছি। এদিকে এদিক কসমেটিকের দোকানে তো বাহ, খুব সুন্দর জিনিস, খালি দেখতেই মন চায়, কিন্তু দাম শুনলে তো আর কলিজায় পানি থাকে না, এত দাম। আর এই জিনিসটার দাম আগে ছিল 60 টাকা, বাড়তে বাড়তে 100 টাকা হয়ে গেছে, এত দাম সব কিছুর আর বলার বাহিরে। তারপর মেশিনের জন্য আমার কিছু জিনিস দরকার ছিল, ওর কিছু জিনিস দরকার ছিল, এগুলো কিনে নিয়ে চলে যাচ্ছি। মানে এই অল্প কিছু জিনিস। এরপর আমার বোনরা বলতেছে তুমি বলছিলে আমারে খাওয়াইবা, খাওয়াইলা না তো। ও বললো সামনের দোকান থেকে খাওয়াইবো। যাইতে যাইতে দেখে কোনো দোকানই পাইতেছে না, আর যেগুলো দোকান আছে ওই দিক দিয়ে অনেক মানে মুরব্বী মানুষ আছে, তাই ওইসব দোকানে আর গেলাম না। তো বাসার ওই পাশে আরেকটা দোকান আছে, বললাম চলো ওইটাতেই যাই, কি করবা আর যেহেতু নাই গিয়া। আর আমি যে ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি এখন দেখে বোঝা যায় যেমন কেমন অচেনা অচেনা লাগে। আর এটা হলো আমাদের বাড়ির পাশে মসজিদ, মাত্র 2 মিনিট লাগে। তো এটা হলো রিয়াজ ভাইয়ের দোকান। ও এই জায়গা থেকে ওর কাছে বলে 20 টাকা আছে, দেখলাম 20 টাকা দিয়ে কী কী পাওয়া যায়। আর এগুলো বাচ্চাদের খাবার আমার খুবই ভালো লাগে। আর দেখেন, আর রাস্তার ভিতরে একটা ছেলে মারে নিয়ে ঘুরতেছে, যে আসলে জীবন কত রকমের হয় তাই না? আমরা সুস্থ স্বাভাবিক দেখে বুঝতে পারি না, কিন্তু যারা অসুস্থ তারাই বুঝতে পারে জীবন কতটা কঠিন। যাই হোক, এটা বলতে বলতে বড় গেটের সামনে চলে আসলাম, মানে এটাই আমাদের বাসা।